আসসালামু আলাইকুম। আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম ৪৫০ টাকায় কোয়েল খামার কিভাবে গড়ে তুলবেন। তো আমি ৪৫০ টাকায় ডিম কিনে এনে যেভাবে ইনকিউবেটরে বসিয়ে অবশেষে ৬৯টি বাচ্চা পাই, সেই বাচ্চাগুলোর কিভাবে বড় করে তুললাম বা এখন কি অবস্থা, আমি কেমন লাভ পাওয়ার সম্ভাবনা আছে। তো আপনি কোনো একটা জিনিস পালার জন্য শুধু ভাবলেই হবে না, সেটা অ্যাকশন নিতে হবে, আপনি কাজটা করতে হবে। তা আমিও সেটা ভেবে কাজটা করে ফেলেছি। এখন আমার ৬৯টি কোয়েলের বাচ্চার প্রত্যেকটার ওজন প্রায় ১২০ থেকে ৩০ গ্রাম করে। এই সাইজের কোয়েলগুলো বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে ১৪০ টাকা করে জোড়া। তো আমি হিসাব করে দেখলাম আমি এগুলো প্রায় ৩,০০০ টাকার উপরে বিক্রি করতে পারবো যদি পাইকারি বিক্রি করি। তা আমার সর্বমোট এখন পর্যন্ত খরচ হয়েছে ১৫০০ টাকার মতো, খাবার, ভ্যাকসিন সব কিছু মিলিয়ে, আমার পরিশ্রম আলাদা। তো এদেরকে পালার সময় আমি কিছু সমস্যার সম্মুখীন হই, সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। ওদেরকে প্রথমে ব্রুডিংয়ে রাখার সময় জায়গা কম লাগতো, তখন ছোট জায়গাতেও হয়ে যাচ্ছিল। যখন তারা আস্তে আস্তে বড় হয়, খাবার বেশি খাওয়া শুরু করে, তখন অনেক বেশি মলত্যাগ করতেছিল, যার কারণে আমার জায়গা বড় করতে হয় এবং তাদেরকে নিচে কোনো কিছু দিতে হয়। তো আমি ওদেরকে লিটার না দিয়ে সর্বপ্রথম শুকনো বালি দিয়েছিলাম। বালিতেও কিছুদিন চলে, যখন আরেকটু বড় হয়ে যায় তখন দেখা যায় যে বালি থেকে এক ধরনের একটা ভ্যাপসা গন্ধ আসছে সারাক্ষণ। তো আমি ভাবলাম এটা যেহেতু আমার কাছে অসহ্যকর, তো তাদের জন্য তো অবশ্যই সমস্যা হবে। তো আমি পরে তাদের জন্য কাঠের গুঁড়ি নিয়ে আসি, ওদেরকে কাঠের গুঁড়ি দিই। দেওয়ার পরে দেখলাম যে কাঠের গুঁড়ি বালির চেয়ে অনেক ভালো, কিন্তু এখানেও একই সমস্যা, কাঠের গুঁড়িও খুব সহজে ভিজে যায়। যেখানে বালি একদিনেই ভিজে যেত, সেখানে কাঠের গুঁড়ি দেখছি যে আপনার ২ দিন বা ৩ দিনে কাঠের গুঁড়ো পুরোপুরি ভিজে যায়। তো পরে আমি ভাবলাম আরও একটু আপডেট করতে। তা আমি আমার র্যাকের যে খাঁচাটা তৈরি করেছিলাম সেটা ডিজাইনটা পরিবর্তন করি, আমি একটু উঁচু করে ওদের জন্য ঘর বানাই। চিন্তা করি সেখানেই আমি কোয়েলগুলোকে রাখবো, তারা যখন মলত্যাগ করবে সেগুলো নিচে পড়ে যাবে, কোয়েলের সংস্পর্শে আসবে না, তাহলে তারা একদম শুকনো থাকতে পারবে। তো আমি আপডেট করে খাঁচাটাকে এই অবস্থায় আনি। এখন অপেক্ষায় আছি। আমি শুনেছি ৪৫ দিনে কোয়েল নাকি ডিম দেয়, তো আজকে এদের বয়স ৪০ দিনের মতো হয়ে গেছে। আরও কিছুদিন অপেক্ষা করব, এরপর দেখি আমি কতটা সফলভাবে এদের থেকে কি পাই আউটপুট। তবে যেটা পরিশ্রম করেছি সেটা বড় বিষয় হচ্ছে যে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। আপনিও চাইলে করে দেখতে পারেন, লাভ লস তো সব কিছুতেই আছে, তবে আপনি এটা করে দেখতে পারেন। তবে আমি যদি এখনও বিক্রি করি এই অবস্থায়, আমি আশা করি আমি লাভ পাবো। আমার ১৫০০ থেকে ২০০০ টাকার মতো লাভ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। বাকিটা বাজারে নিয়ে গেলে বলতে পারবো। তবে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই আপনি যদি একটু মাথা খাটিয়ে কৌশল করে যে কোনো কিছুই পালন করেন, আর যদি রোগ থেকে বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে আপনার লাভ হবেই, এটা ১০০% শিওর।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আগামীতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।